এবারের আইপিএল আসলে হচ্ছেটা কি? একটা সময় ছিল যে একটা টি টোয়েন্টি ম্যাচে যদি একশো তিরিশ চল্লিশ রান হইতো তাহলে মনে হইতো যে কত রান হইছে। এবারের আইপিএল একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট তো দূরের কথা, যদি দুইশো আড়াইশো রানও হয় তারপরেও মনে হয় যে টি টোয়েন্টি ক্রিকেটে রান চেস করা কত ইজি। আজকের ম্যাচটাই দেখুন না, পাঞ্জাব কিংস কলকাতার দেয়া দুইশো বাষট্টি রান চেস করছে, যা শুধু আইপিএল ইতিহাসে না, সমস্ত টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ রান চেস করে জেতা। আজকের ম্যাচটা শুধু একটা ম্যাচই ছিল না, আজকের ম্যাচ ছিল একটা রেকর্ড ব্রেকের দিন। একে একে যদি রেকর্ডগুলো বলি, আইপিএল ইতিহাসে সর্বোচ্চ রান চেজ আজকের ম্যাচে। এর আগে আইপিএল এ পাঞ্জাব কিংসের সাথে রাজস্থান দুইশো চব্বিশ রান চেস করছিল দু হাজার বিশ সালে, সেইটা ব্রেক করে আজকের ম্যাচে পাঞ্জাব কিংস দুশো বাষট্টি রান চেস করছে। আইপিএল ইতিহাস বাদ দিয়ে যদি টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাস দেখেন, গোটা টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসেও আজকের ম্যাচে সর্বোচ্চ রান চেস করলো পাঞ্জাব কিংস। এর আগে দু হাজার তেইশ সালে সাউথ আফ্রিকা উইন্ডিজের সাথে দুশো উনষাট রান চেস করেছিল এবং টি টোয়েন্টি ম্যাচের সর্বোচ্চ সিক্সের রেকর্ডটাও কিন্তু আজকের ম্যাচে, দুই ইনিংস মিলে বিয়াল্লিশটা সিক্স হয়েছে। এর আগে দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এবারের আইপিএলেই সানরাইজার্স হায়দ্রাবাদ এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে আটত্রিশটা সিক্স হয়েছে। এবং আরেকটা রেকর্ড হচ্ছে দুই দলের প্রত্যেকটা ওপেনার পঞ্চাশ প্লাস করে রান করছে। আপনি যদি কে কে আর এর দিকে তাকান, কে কে আর এর সুনীল নারিন তিনিও পঞ্চাশ প্লাস রান করছে, সল্ট তিনিও পঞ্চাশ প্লাস রান করছে, তারা করতে নেমে প্রাবিশ সিমরান তিনিও পঞ্চাশ প্লাস রান করছে এবং আরেকজন তো সেঞ্চুরি করেছে, আপনারা সবাই দেখেছেন, জনি বেয়ারস্টো। মানে এবারের আইপিএল আসলে হচ্ছেটাকে, যেটা শুরুতে বললাম যে একটা সময় টি টোয়েন্টি ক্রিকেটে যদি দেড়শো রান হইতো তাহলে মনে হইতো যে আসলে কত রান হয়েছে, বাট এবারের আইপিএলে সমস্ত কিছুই উল্টা। পাঞ্জাব কিংসের যেই প্লেয়ারই আজকে মাঠে আসছে জাস্ট অসাধারণ খেলেছে। আপনি যদি দেখেন শুরুতেই হচ্ছে প্রাবিশ সিমরান, তিনি দুর্দান্ত ইনিংস খেলেছেন, আনফর্চুনেটলি একটা রান আউট হয়ে গিয়েছে। তারপরে জনি বেয়ারস্টো আইপিএলে রানই পাচ্ছিলেন না, আজকের ম্যাচে দুর্দান্ত একটা ইনিংস খেললেন, একেবারে ম্যাচ জিতিয়ে আনলেন। তারপরে রাইলি রুশো তিনিও ভালো খেলেছেন এবং শশাঙ্ক সিং নিলাম থেকে ভুলে কিনেছিল যে প্লেয়ারটাকে, তিনিও যথেষ্ট ভালো খেলেছেন, ম্যাচ উইনিং একটা ইনিংস খেলেছে। এর আগে শশাঙ্ক সিং গুজরাট টাইটান্সের সাথে আরো একটি ম্যাচ উইনিং ইনিংস খেলেছিল, সেই ইনিংসটা ছিল উনত্রিশ বলে একষট্টি রানের চমৎকার একটা ইনিংস। তো যেটা একেবারে শুরুর একটা ভিডিওতে বলেছিলাম যে দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো। পাঞ্জাব কিংস ভুল একটা প্লেয়ার কিনেছিলেন, প্রত্যেকটা ম্যাচে যথেষ্ট ভালো পারফর্ম দিচ্ছেন। তো ওভারঅল আজকের ম্যাচটা দেখে আপনার অনুভূতি কি কমেন্ট বক্সে জানাবেন।